সিলিং ফ্যান চার্জে চলবে এবং এসি ডিসি আপনার বারো মাস চালাতে পারবেন।
বারো মাস কম দামে।
বারো মাস মাত্র চোদ্দ হাজার।
আমি ভাবছিলাম কি জানেন ভাই, এটা বিশ থেকে একুশ হাজার ওয়ারেন্টি।
বারো বছরের পাবেন ওয়ারেন্টি, বারো বছর পাবেন ওয়ারেন্টি এবং পাঁচ বছরের পাবেন আপনার মোটরের গ্যারান্টি।
ভাই এখন তো ফ্যানটা ঝুলাইছেন না, তো একটু চালায় দেখান দেখি আমরা কারেন্ট ছাড়া কিভাবে চলে।
ভাই আমি কিন্তু এখানে কোনো এখানে কিন্তু কোনো লাইন টাইন নাই, আমি কিন্তু আপনাদের দেখাই দিছি, নামায় দেখাইছি, আবার লাগাই দেখাইছি।
না না, কোনো লাইন নেই এখানে, আমি দেখছি। হ্যাঁ জি জি,
এখন ওই যে রিমোটটা, এই যে দেখেন ফ্যানটা কিভাবে চলে, এই যে একটু চালায় দেখেন, এই যে দেখেন চালু হয়ে গেল।
দেখি আমরা একটু দর্শক। আসলে তো ভাই চলতেছে ভাই কারেন্ট ছাড়াই, কি বলেন,
ভাই কোনো কারেন্ট নাই, কোনো লাইন নাই, কিছু নাই। এটা কিসে চলতেছে ভাই? এটা ব্যাটারির মাধ্যমে চলতেছে।
ব্যাটারির মাধ্যমে ভাই।
এটার মধ্যে আপনার বারো ভোল্ট লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারির মাধ্যমে চলবে। আবার
ভাই আমি এই প্রথম দেখলাম যে সিলিং ফ্যানও আবার চার্জে চলে
সিলিং সিলিং ফ্যান চার্জে চলবে এবং এসি ডিসি আপনার বারো মাস চালাতে পারবেন।
বারো মাস।
বারো মাস মনে করেন আপনার লাইন থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
কি বলেন,
আপনার কারেন্ট না থাকলে আপনি বুঝতেই পারবেন না ঘরের মধ্যে যে আপনার আপনার কারেন্ট আছে না নাই।
মানে আমার বাসায় কারেন্ট চলে গেল ফ্যান চলতেছে।
মনে করেন আপনার ফ্যানটা চলতেছে, কারেন্ট আছে, ফ্যানটা চলতেছে, অটোমেটিক আপনার কারেন্ট চলে গেল, আপনি দেখতেছেন লাইট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার ফ্যানটা অটো চলতেছে।
হ্যাঁ অটো চলতেছে,
এটা আপনার আপনার নতুন করে যে আপনার সুইচ দিতে হবে বা রিমোটটা চাপ দিতে হবে, এটা করতে হবে না।
সুইচ দেওয়া লাগবে।
এই যে আমি একটু
মানে ধরেন আমার বাসায় কারেন্ট চলে গেল, ফ্যান ঘুরতেছে অটোমেটিক, আমার বোঝার কোনো উপায় নেই।
ফ্যান অটোমেটিক ঘুরবে, অটোমেটিক ঘুরবে। এই যে আমি একটু স্পিডটা একটু বাড়ায় দেখাই। আর এটা বাতাসটা কিন্তু ভাই হবে তুফানের মতন বাতাস হবে, একদম তুফান ভাই।
তুফানের মতো বাতাস।
কোম্পানিটা কি দেখতে হবে তো, একদম ঐতিহ্য কোম্পানি ভাই, Pakistani G F C brand, made in Pakistan, একদম মেড ইন পাকিস্তান।
জিএফসি ব্র্যান্ডের, পাকিস্তানি ব্র্যান্ডের। আচ্ছা ভাই, এটা কি মেড ইন পাকিস্তান, এর কি লেখা আছে কোনো জায়গায়?
খুদাই করে লেখা, আজকে সব দেখাই দিব, একদম দেখাই দিব।
একটু দেখান তো ভাই।
একটু ফ্যানের বাতাসটা একটু দেখাই, একটু স্পিডটা দেখেন।
আচ্ছা দেখি একটু স্পিডটা, তো অনেক স্পিড, সিক্স পর্যন্ত আছে না, ছয় পর্যন্ত
এটা কিন্তু ভাই আপনার সিক্স পর্যন্ত স্পিড, একের থেকে ছয় পর্যন্ত স্পিড, এবং আপনি রিমোটের মাধ্যমে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এটা আপনি টাইম সেট করে দিতে পারবেন। এই যে এখানে টাইম সেট দেওয়া আছে, এবং রেগুলেটরের যে কাজটা আপনি এটার মধ্যে করতে পারবেন, আপনার রেগুলেটর লাগবে না।
টাইম সেট করা যায়
আপনি বাসায় যে আপনি ফ্যানটা চালান, যে রেগুলেটরটা আছে বাড়ান কমান, এই রেগুলেটরের কাজটা এই রিমোটের মাধ্যমে করবেন এবং ফ্যানটা অন অফ সবকিছু এভরিথিং এই রিমোটের মাধ্যমে করবেন।
রিমোটে। আচ্ছা
এবং এটা আপনার অরিজিনাল জিএফসি, এবং এই যে রিমোটের মধ্যে লেখা আছে, এই যে জিএফসি রিমোটের মাধ্যমে লেখা আছে জিএফসি।
এই রিমোটেরও লেখা আছে জিএফসি। আচ্ছা এটা কি বডিতে লেখা আছে আপনার যে ফ্যানের মোটরে?
ভাই একদম বডির মধ্যে খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান। এটা ব্র্যান্ডটা একটু আমি একটু দেখাইতেছি।
একটু দেখান তো দেখি।
এই যে এটা আছে, এই যে দেখেন, এই যে ফ্যানটা, এই যে আমার হাতে একটা ফ্যান আছে দেখেন, এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন, একদম পাটির মতন গোল্ডেন করা, এবং কালারের গ্যারান্টি আছে ভাই, বারো বছরের আজকে কালার গ্যারান্টি পাবেন।
এই দেখেন ফ্যানটা ঘুরতেছে, ফ্যানের ডিজাইনটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, পার্টি ডিজাইন, গোল্ডেন করা। হ্যাঁ কত? বারো বছর কালার গ্যারান্টি, বারো বছর।
আর বাতাস কিন্তু ভাই একদম ঠান্ডা বাতাস পাবেন।
অনেক বাতাস, অনেক বাতাস,
আমরা বাসায় যে নর্মাল ফ্যানগুলো যে চালাই, সেগুলো কিন্তু চলতে চলতে আস্তে করে আপনার বাতাসটা কিন্তু গরম হয়ে যায়, তখন কিন্তু ফ্যান চালানো আর না চালানো ভাই একই রকম হয়ে যায়।
এটা গরম হবে না।
তখন ফ্যান বন্ধ রাখাই ভালো মনে হয় আমাদের কাছে। ফ্যানের বাতাস যখন গরম লাগবে তখন এই ফ্যান দিয়ে ভাই কোনো কাজে লাগবে না।
আচ্ছা কোনো কাজে লাগবে না
আর এটা হলো আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা। আমি একটু অফ করে একটু দেখাই দিতেছি, এটা সম্পূর্ণ হলো আপনার অ্যালুমিনিয়াম পাখা।
অ্যালুমিনিয়ামে। আচ্ছা একটু অফ করে দেখেন,
আমি পাখাগুলো দেখাচ্ছি, তার আগে আপনার এটা আপনি যে এখানে যে খুদাই করে লেখা আছে, এই যে made in Pakistan original, একদম জিএফসি কোম্পানি।
original
এই যে এখানে লেখা আছে অরিজিনাল জিএফসি মেড ইন পাকিস্তান।
জিএফসি। হ্যাঁ ওই যে ওইখানে লেখা আছে, এই যে জিএফসি লেখা আছে, আবার খুদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান, পাকিস্তান।
এই যে এখানে লেখা আছে জিএফসি, এখানে খুদাই করা লেখা আছে মেড ইন পাকিস্তান, ঠিক আছে।
এই যে আপনি যে পাতাগুলো দেখেন, এটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাতা, অ্যালুমিনিয়াম পাতা এটা।
অ্যালুমিনিয়ামের পাখা না? আর এটাতে তো মনে করেন জং মরিচা ধরার ভয় নাই, প্লাস ময়লা হলে ময়লাটা এরকম পরিষ্কার করলে হয়ে যাবে।
ভাই বারো বছরের মধ্যে যদি আপনি এই ফ্যান আপনার ঝম মরিচা ধরে বা কোনো সমস্যা হয়, আপনি বারো বছরের পাবেন ওয়ারেন্টি, বারো বছর পাবেন ওয়ারেন্টি এবং পাঁচ বছরের পাবেন আপনার মোটরের গ্যারান্টি, পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি, মোটর গ্যারান্টি পাঁচ বছর।
পাঁচ বছরের মধ্যে মোটর যদি কিছু হয় আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
কি বলে ভাই, এই ফ্যানটা তো আসলে খুব দরকারি জিনিস ভাই, কারণ সামনে যেই গরম পড়বে আর গরমে তো অবশ্যই লোডশেডিং হবে, আর ফ্যানের দরকার হবে যেই গরম পড়ে।
ভাই খুবই দরকারি জিনিস, অবশ্যই লোডশেডিং হবে এবং ফ্যানের দরকার হবে। আপনি এক্সট্রা আবার চার্জার ফ্যান কিনতে হবে। মনে করেন একটা ফ্যান কিনলেন, আপনি যদি একটা ভালো মানের ফ্যান কিনতে যান, বিশেষ করে যদি পাকিস্তানি আপনার নর্মাল শুধু এসি একটা ফ্যান কিনতে যান, আপনার টাকা লাগবে মনে করেন আট হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, আর সাত হাজার আট হাজার টাকা।
তারপরে একটা চার্জার ফ্যান যদি কিনতে যান, এরকম একটা একটা চার্জার ফ্যান কিনতে গেলে আপনি আট দশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ, চার্জার ফ্যান। আরেকটা জিনিস যেটা ভাই, চার্জার ফ্যানটা তো একদিকে রাখতে হয়, উপরে বাতাস দেন, এটা উপরে রাখলে চতুর্দিকে সরাবে বাতাসটা,
চার্জার ফ্যানটা আপনি ভাই শুধু আপনি বসে একদিকে বাতাস খাবেন, উপর থেকে বাতাস দিবে না, একজনে বা দুইজনে বাতাস খাওয়া যায়। আর এটা আপনার নর্মাল সিলিং ফ্যান তো আমরা সিলিং ফ্যান আমরা কিভাবে কি জন্য লাগাই, যে উপরে থাকবে ফ্যান, নিচে যারা থাকবে ঘরে সবাই বাতাস পাবে।
পুরা ঘরে সারা ঘরে রান দিতে পারবে এটা। এটা ডিজাইনটা অনেক সুন্দর,
ডিজাইনটা খুবই চমৎকার। আর এই যে এখানেও লেখা আছে একদম জিএফসি, এই যে এখানে লেখা আছে জিএফসি।
গোল্ডেন করা আছে এখানে। এই এই যে এখানে লেখা আছে জিএফসি,
আর এখানে যে আপনার ব্যাটারিটা দেওয়া আছে এটা হলো আপনার Lithium battery.
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা,
সাধারণত যে নর্মাল ব্যাটারিগুলো থাকে সেগুলো থাকে পানি ব্যাটারি, লিকুইড ব্যাটারি।
লিকুইড ব্যাটারি থাকে। হ্যাঁ,
ওই ব্যাটারিগুলো অনেক সময় বসে যায়। এটা লিথিয়াম ব্যাটারি, যেটা আপনার মনে করেন ল্যাপটপে বা বিভিন্ন জিনিসের, মানে
এটা ধরেন আমি চব্বিশ ঘন্টা লাইন দিয়ে রাখলেও কোনো সমস্যা নাই।
এটা আপনার চব্বিশ ঘন্টা লাইন দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা,
মনে করেন আপনি এটা ওই আপনি এক্সট্রা আপনার চার্জ দিতে হবে তা না, আপনার ফ্যানটা চলতেছে, মনে করেন আপনি এটা আপনার নিয়ম হলে আপনি ডাইরেক্ট লাইনে লাগাবেন, লাইনে আপনি লাগায় রাখবেন, যখন আপনার কারেন্ট থাকবে আপনি ডাইরেক্ট লাইনে চলবে, চলন্ত অবস্থায় এটা অটো চার্জ দিবে, অটো চার্জ দিবে।
হ্যাঁ চলতেছে, ওখানে লাগানোই থাকবে, অটো চার্জ নেবে,
এটা আপনার লাইনটা কখনো খুলবেন না এবং আপনার বাসায় যে সুইচটা আছে এই সুইচটা দিয়ে রাখবেন, আপনি রিমোট দিয়ে আপনি ফ্যানটা অফ রাখবেন, সুইচটা কোনো ধরার দরকার নেই, সুইচটা অন থাকবে, রিমোট দিয়ে রিমোট দিয়ে আপনি অফ করবেন, রিমোটটা অফ করলে এটা ফ্যানটা অটোমেটিক চার্জ নেবে, আর প্লাস আপনার চলন্ত অবস্থায় এটা চার্জ নেবে।
মানে সুইচ ধরার কোনো দরকার নেই আর। খাটে বৈশা বৈশা রিমোট দিয়ে কাজ করবে।
আর এটা ব্র্যান্ড আমি এটা এখানে দেখাইতেছি, এই যে এটা কার্টুনটা দেখাইতেছি, এটা কিন্তু আপনার সোলার সিস্টেম আছে, আপনার সোলারের মাধ্যমে।
আচ্ছা,
আপনার অনেকের কাছে গ্রামের বাড়িতে আপনার সোলার প্যানেল আছে, ডাইরেক্ট লাইন নাই, এখনো অনেক জায়গায় আছে আপনার কারেন্ট যায় নাই, সোলার প্যানেল আছে, আপনি সোলারের মাধ্যমে এটা চালাইতে পারবেন এটা।
মানে সোলারও দিতে পারবো চার্জ, সোলারও দিতে পারবো।
এবং এটা কি কি ফাংশন সবকিছু দেওয়া আছে। এই যে এটা সাইজটা একটু দেখাইতেছি, এটা হলো আপনার ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় পাখা, ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় পাখা, একদম মেড ইন পাকিস্তান।
ছাপ্পান্ন ইঞ্চি, হ্যাঁ সবচেয়ে বড় পাকিস্তানি ফ্যান, সবচেয়ে বড়,
এটা যদি আপনি সোলোতে চালান তাহলে আপনার মাত্র ভাই বিদ্যুৎ বিল অনেক কম থাকবে, এটা একদম মাত্র পাঁচ ওয়াট, মাত্র পাঁচ ওয়াট।
অনেক কম উঠবে। পাঁচ ওয়াট,
এই যে অরিজিনাল জিএফসি ফ্যান, এই যে এখানে লেখা আছে, এবং made in Pakistan।
made in Pakistan,
তো এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু বলে দিচ্ছি, বারো বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
guarantee.
তো আপনার এখন এটার প্রাইসটা সম্বন্ধে বলে দেই। এটা আপনার
প্রাইসটার আগে আপনার ঠিকানাটা, যে আপনার দর্শক আসবে বা আপনি কিভাবে পাঠাবেন এটা একটু বললে ভালো হতো।
এই যে আমাদের ঠিকানাটা হলো যে এখানে দেওয়া আছে যে মেসার্স স্টার পয়েন্ট একশো চুয়াত্তর পঁচাত্তর বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা, ঢাকা নিউ মার্কেট বারোশো পাঁচ।
দ্বিতীয় তলা,
এখানে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, প্লাস আমাদের স্ক্রিনের মধ্যে, ভিডিওর স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারগুলো আপনার যোগাযোগ করে এই ফ্যানটা আপনি কানেক্ট করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে,
সারা বাংলাদেশ আপনার ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জও ফ্রি। কি বলেন ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন আর কিছু টাকা, সামান্য কিছু টাকা আমাদের অ্যাডভান্স দিলে আপনার ফ্যানটা জাস্ট আপনার ডেলিভারি চার্জ বলতে আপনার কুরিয়ার যে খরচটা, কুরিয়ার খরচটা শুধু আপনি অ্যাডভান্স দিবেন, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
অল্প কিছু টাকা বুকিং মানি দিলে।
মালের দামটা আপনি মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দামটা বলে দেন দর্শককে।
আর এখন আমরা দামটা বলে দিতেছি। এটা আপনার মনে করেন একটা নর্মাল ফ্যান কিনতে গেলে দশ বারো হাজার টাকা লাগে, একটা চার্জার ফ্যান কিনতে গেলে ভাই আট দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ তা তো লাগে,
যে গরমের সময় নর্মালি ভাই একটা চার্জার ফ্যান কিনতে গেলে আপনার বারো তেরো হাজার টাকা লাগে।
তো লাগবে, আরো দাম বাড়বে, অনেক দাম বেড়ে যায়,
চার্জার ফ্যান বা যে সিন্ডিকেট বাজার এখন মনে করেন শীতের সময় দাম থাকে কম, গরমের সময় দাম অটোমেটিক বাইরে যায়, তখন আপনি এক্সট্রা একটা চার্জার ফ্যান কিনতে হয়।
প্রতিদিন দাম বাড়তেছে, অনেক বেড়ে।
এই এরকম একটা ফ্যান কিনে রাখেন, আপনি এক্সট্রা চার্জার ফ্যান কিনতে হবে না, বারো মাস চালাবেন। এটা আমরা এখন ফ্যান দিতেছি মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার।
কি বলেন ভাই, এত কম দামে? আমি ভাবছিলাম কি জানেন ভাই, এটা বিশ থেকে একুশ হাজার টাকা হবে, কারণ এত সুবিধা এটার ভিতরে।
ভাই এটার দামটা এরকমই হওয়া উচিত, কিন্তু আমরা দিতেছি এই জন্য জানি বাংলাদেশের সবাই জানি নিতে পারে।
না, এটা একটা প্রাইসটা একটু কমই আছে।
বা এটা একটা আনকমন জিনিস এবং খুবই একটা মানে মানে যেটা আপনার সবার লাগে, একটা ফ্যান কিন্তু সবার ঘরে ঘরেই থাকে, কিন্তু এই জন্য আমরা দিছি জানি সবাই কিনতে পারে, এই জন্য আমরা দামটা কমাই দিছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনার সারা বাংলাদেশে আপনি ডেলিভারি মানে ডেলিভারি নিতে পারবেন
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি। শুধু আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, বাড়িতে চলে যাবে।
আপনারা নিতে চাইলে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তাহলে ভাই এই পর্যন্তই, তাই না? আল্লাহ হাফেজ।